ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বৃষ্ণিদের মধ্যে আমি বাসুদেব এবং পাণ্ডবদের মধ্যে আমি অর্জুন, মুনিদের মধ্যে আমি ব্যাস এবং কবিদের মধ্যে আমি উশনা, পাণ্ডুপুত্রদের মধ্যে আমি ধনঞ্জয় রূপে বিখ্যাত। তিনি নরশ্রেষ্ঠ, তাই তিনি শ্রীকৃষ্ণের প্রতিনিধি। মুনি অথবা বৈদিক জ্ঞানে পারদর্শী পণ্ডিত ব্যক্তিদের মধ্যে শ্রীল ব্যাসদেব সর্বশ্রেষ্ঠ, কারণ এই কলিযুগের জনসাধারণকে বৈদিক জ্ঞান প্রদান করার মানসে তিনি বেদকে নানাভাবে ব্যাখ্যা করেছেন। আবার ব্যাসদেবকে ভগবান শ্রীকৃষ্ণের অবতারও বলা হয়, তাই তিনি শ্রীকৃষ্ণের প্রতিনিধি। কবি তাদের বলা হয় যারা যে কোনো বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে চিন্তা করতে সক্ষম। কবিদের মধ্যে দৈত্যদের কুলগুরু উষ্ণা বা শুক্রাচার্য শ্রেষ্ঠ। তিনি অত্যন্ত বুদ্ধিমান এবং দূরদৃষ্টি সম্পন্ন রাজনীতিজ্ঞ ছিলেন। এভাবে শুক্রাচার্য শ্রীকৃষ্ণের বিভূতির আরেকজন প্রতিনিধি। নানা রকমের দমনকারী রয়েছেন, যাদের মধ্যে দুষ্কৃতীদের দমনকারী সবচেয়ে গুরুত্বপূর্ণ। দুষ্কৃতীদের শাসন করার যে দণ্ড, তা শ্রীকৃষ্ণের প্রতীক। মানুষ ভিন্ন ভিন্ন ক্ষেত্রে বিজয় লাভের প্রচেষ্টা করে, তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নৈতিকতা, শ্রবণ, মনন ও ধ্যান আদি গুহ কার্যকলাপের মধ্যে মৌনতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ মৌনতার মাধ্যমে অতি দ্রুত পরমার্থিক উন্নতি লাভ করা যায়। জ্ঞানী তাকেই বলা যায় যিনি জড় ও চেতনার মধ্যে পার্থক্য নিরূপণ করতে পারে, অর্থাৎ যিনি ভগবানের উৎকৃষ্টা ও নিকৃষ্টা প্রকৃতির মধ্যে পার্থক্য নিরূপণ করতে পারেন। এই জ্ঞান শ্রীকৃষ্ণ স্বয়ং। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে ভগবানের বিভূতি ও শক্তি নানাভাবে উপলব্ধি করা গেলেও তার বিভূতির কোনো অন্ত নেই। তাই ভগবানের সমস্ত বিভূতি শক্তির বর্ণনা করা যায় না। অর্জুনের কৌতূহল নিবারণ করবার জন্য এখানে মাত্র কয়েকটি উদাহরণ দেওয়া হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের বলবান শক্তি থেকে এমনকি শক্তিশালী সূর্য পর্যন্ত শক্তি লাভ করেন এবং শ্রীকৃষ্ণের সাংস প্রকাশের দ্বারা সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড প্রতিপালিত হয়। সেই কারণে ভগবান শ্রীকৃষ্ণই পরম রাধ্য। সমগ্র জড়জগতের প্রকাশ হয় মহাবিষ্ণু থেকে এবং শ্রীকৃষ্ণ সেই মহাবিষ্ণুরই উৎস। শ্রীকৃষ্ণ অবতার নন, তিনি সমস্ত অবতারের উৎস বা অবতারী। সেই কথা পূর্ববর্তী অধ্যায়ে পূর্ণরূপে বর্ণনা করা হয়েছে। এখন অর্জুন এখানে বলছেন যে তার মোহ নিরসন হয়েছে, অর্থাৎ অর্জুন শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষ বলে আর মনে করছেন না বা তার বন্ধু বলেও মনে করছেন না। তিনি তাকে সমস্ত কিছুর পরম উৎসরূপে দর্শন করেছেন। অর্জুন পূর্ণ জ্ঞান প্রাপ্ত হয়েছেন এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মতো এক মহান বন্ধুকে পেয়ে আনন্দিত হয়েছেন। কিন্তু সেই সঙ্গে তিনি এটিও ভাবছেন যে তিনি শ্রীকৃষ্ণকে সব কিছুর পরম উৎসরূপে গ্রহণ করলেও অন্যরা তাকে সেভাবে গ্রহণ নাও করতে পারে।
তাই শ্রীকৃষ্ণ ভগবত্তা ও প্রতিপন্ন করে সকলকে তা জানাবার জন্য এই অধ্যায়ে তিনি শ্রীকৃষ্ণকে বিশ্বরূপ প্রদর্শন করতে অনুরোধ করেছেন। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করে সকলেই ভীত হয়, যেমন অর্জুন হয়েছিলেন। কিন্তু শ্রীকৃষ্ণ এতই দয়াময় যে সেই ভয়ঙ্কর বিশ্বরূপ প্রদর্শন করার পর তিনি আবার তার আদিরূপ দ্বিভুজ শ্যাম সুন্দর রূপে নিজেকে প্রকাশিত করলেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশ বারবার দান করলেন, অর্জুন তা গ্রহণ করলেন। অর্জুনের মঙ্গলের জন্যই শ্রীকৃষ্ণ তাকে সব কিছু শোনালেন, তাই অর্জুনও তা শ্রীকৃষ্ণের কৃপারূপে গ্রহণ করলেন। এখন তিনি সর্বত্রভাবে বুঝতে পারলেন যে শ্রীকৃষ্ণই সর্বকারণের পরম কারণ এবং পরমাত্মা রূপে তিনি সকলের হৃদয়েই বিরাজমান। অর্জুন শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করতে চেয়েছিলেন। ভগবানের এই রূপ দিব্য হলেও এই জড় সৃষ্টির পরিপ্রেক্ষিতে প্রকাশিত হয় এবং এই জড় জগতে সাময়িক কালের উপর নির্ভরশীল। জড় প্রকৃতি যেমন ব্যক্ত এবং অব্যক্ত হয়, তেমনি শ্রীকৃষ্ণের এই বিশ্বরূপও প্রকট হয় এবং অপ্রকট হয়। শ্রীকৃষ্ণের অন্যান্য প্রকাশের মতো তার এই রূপ চিদাকাশে নিত্য বিরাজমান নয়। ভগবানের ভক্তের বিশ্বরূপ দর্শনে উৎসাহী নন, কিন্তু অর্জুন যেহেতু শ্রীকৃষ্ণকে এই রূপে দেখতে চেয়েছিলেন, তাই শ্রীকৃষ্ণ সেই রূপে নিজেকে প্রকাশিত করেছেন। কোনো সাধারণ মানুষের পক্ষে ভগবানের বিশ্বরূপ দর্শন করা সম্ভব নয়। শ্রীকৃষ্ণ শক্তি প্রদান করলেই কেবল এই রূপ দর্শন করা যায়। এমনকি অর্জুনও ছিলেন না ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ সখা এবং বিশেষ জ্ঞানী পুরুষ, তবুও তার পক্ষে শ্রীকৃষ্ণ সম্বন্ধে সবকিছু জানা সম্ভব ছিল না। এখানে বলা হয়েছে, মানুষেরা ভগবানের এই রূপ এবং প্রকাশ সম্বন্ধে পূর্বে কখনো শোনেনি অথবা জানতে পারেনি। এখন শ্রীকৃষ্ণ সেই সমস্ত বিস্ময়কর রূপ সমূহ প্রকাশ করেছেন। এক জায়গায় বসে কেউই সমগ্র ব্রহ্মাণ্ড দর্শন করতে পারে না, এমনকি সর্বশ্রেষ্ঠ উন্নত বিজ্ঞানীরাও এই ব্রহ্মাণ্ডের অন্যান্য অংশে কোথায় কি হচ্ছে তা দেখতে পারে না। কিন্তু অর্জুনের মতে ভক্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের যে কোনো অংশে বিদ্যমান সব কিছুই দেখতে পান। অতীত, বর্তমান, ভবিষ্যতে সব কিছু দেখার জন্য শ্রীকৃষ্ণ তাকে শক্তি প্রদান করেছেন। এভাবেই শ্রীকৃষ্ণের কৃপার ফলে অর্জুন সব কিছু দেখতে সমর্থ হয়েছিলেন। শ্রীকৃষ্ণের দ্বিভুজ শ্যামসুন্দর রূপ ছাড়া অন্য কোনো রূপ ভগবানের শুদ্ধ ভক্ত দর্শন করতে চান না। ভক্ত ভগবানের কৃপার প্রভাবেই তার বিশ্বরূপ দর্শন করতে পারেন, তার মনের দ্বারা নয়। কিন্তু তিনি দর্শন করেন দিব্য দৃষ্টির মাধ্যমে। শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করার জন্য অর্জুনকে তার মনোবৃত্তি পরিবর্তন করার কথা বলা হয়নি, তার দৃষ্টি পরিবর্তন করতে বলা হয়েছে। শ্রীকৃষ্ণের বিশ্বরূপ তেমন গুরুত্বপূর্ণ নয়, সেই কথা পরবর্তী শ্লোকগুলোতে স্পষ্টভাবে বর্ণনা করা হবে। তবুও অর্জুন যেহেতু তা দেখতে চেয়েছেন, তাই ভগবান তার সেই রূপ দর্শনের জন্য প্রয়োজনীয় দিব্যচক্ষু তাকে দান করেছিলেন। যে যে সমস্ত ভগবত ভক্ত শ্রীকৃষ্ণের সঙ্গে অপ্রাকৃত সম্পর্কে প্রকৃতই যুক্ত হয়েছেন, তারা ঐশ্বর্যের নিরীশ্বর ভিত্তি প্রকাশের দ্বারা আকৃষ্ট না হয়ে ভগবানের প্রেমময় মাধুর্য দ্বারা আকৃষ্ট হন। শ্রীকৃষ্ণের সাথী, বান্ধব এবং পিতামাতা কেউই শ্রীকৃষ্ণকে তার ঐশ্বর্য প্রদান করতে বলেন না। তারা শুধু প্রেমে এতই মগ্ন যে শ্রীকৃষ্ণকে তারা ভগবান বলেও জানেন না। তাদের মাধুর্যমণ্ডিত প্রেম বিনিময়ের ফলে তারা ভুলে যান যে শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান। শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে যে যে সমস্ত গোপ বালকেরা শ্রীকৃষ্ণের সঙ্গে খেলা করেন তারা সকলেই অত্যন্ত পুণ্যাত্ম এবং বহু জন্ম জন্মান্তরের তপস্যার ফলে তারা ভগবানের সঙ্গে খেলা করার সৌভাগ্য অর্জন করেছেন। এই সমস্ত বালকেরা জানেন না যে শ্রীকৃষ্ণ স্বয়ং পরমেশ্বর ভগবান। তারা শ্রীকৃষ্ণকে তাদের অন্তরঙ্গ খেলার সাথী বলে মনে করেন। তাই শুকদেব গোস্বামী এই শ্লোকটিতে বর্ণনা করেছেন, ইথং শতাং ব্রহ্মা সুখানু তু ভূত্তা দাস্যাং গতানাং পরদৈবতেন মায়াসিতানাং নরদাকেনং সাক্যং বিদ্রহু কুতপুণ্যপুঞ্জা। ইনি হচ্ছেন পরম পুরুষ, যাকে মহান ঋষিরা নির্বিশেষ ব্রহ্মরূপে জানেন, ভগবত ভক্তরা ভগবান রূপে জানেন এবং সাধারণ মানুষের কাছে তিনি জড় প্রকৃতির সৃষ্টি বলেই প্রতিভাত হন। এখন এই বালকেরা তাদের পূর্ববর্তী জন্মসমূহে অর্জিত রাশিকৃত বহু পূর্ণকর্মের ফলে সেই পরমেশ্বর ভগবানের সঙ্গে খেলা করছেন।